আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো চলে আসছি নিউ ব্লগ নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা পুষ্কুনি, তো পুষ্কুনিটা তো আবার সুন্দর করে কাটা হইতেছে। তা আমি আবার সেই পুষ্কুনির পাড়ে এসে দাঁড়াইছি, আমার কাছে এত ভালো লাগতেছে। আমি একাই আসছি, এই জায়গায় একা এসে আমি দাঁড়াই আছি, আর আশেপাশেও আমার কেউ নেই, আমি একা। আর আকাশটা দেখে তো আমার এত ভালো লাগতেছে বলার মতন না। আমি বারবারই শুধু আকাশ ভিডিও করতেছি, এত সুন্দর লাগতেছে। আর দু এই সময় দুপুরের আকাশটা কিন্তু এত সুন্দরই থাকে। তা আশেপাশে কিন্তু কেউ নেই আমার, দেখতেই পাচ্ছেন আমি একা একা সে জায়গায় দাঁড়াই আছি। আর এই পুষ্কুনির পাশেও আর একটা ছোটো পুষ্কুনি আছে এই সাইডে। আর এই পুষ্কুনির চারো পাশ দা শুধু পাট লাগানো হয়েছে, তো ওইদিকে আমি আর যাইতেছি না, ওইদিকে চারোপাশে পাট, আমি এদিকেই আছি দাঁড়ানো। তো এদিকে আমি একা একা দাঁড়াই আছি আর ভাবতেছি ওইদিকে যাবো না, যেহেতু ওইদিকে চারপাশ দা পাট, এই দিনে পাটের পাশে একা একা থাকা অনেক ভয় লাগে, এই জন্য আমি এদিকে দাঁড়াই আছি। আর অনেকক্ষণ পর পরই কিন্তু পিঁপড়ে বাতাস আসতেছে, বাতাসে কিন্তু অনেক ভালো লাগতেছে আমার। আর এদিকে এই পুষ্কুনির পাড়ে স্কুল আছে, কিন্তু স্কুলে ছুটি হয়ে গেছে, এই জন্য আরও নিরিবিলি। আর এটা হচ্ছে এই পুষ্কুনিতে পানি সেচে ফেলাইয়া পুষ্কুনি কাটা হয়েছে, নতুন আবার পানি হয়েছে। তাই এক কাকি আসছে ওই যে পুষ্কুনিতে গোসল করার জন্য। অনেকক্ষণ পর একটা মানুষের দেখা পেলাম পুষ্কুনিতে গোসল করতে আসছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ঘাসের পাশে সমান জায়গা, ওগুলো হলো বাচ্চারা পা কোমর দিয়ে পা পিছলে পিছলে পুষ্কুনিতে নেমে বৃষ্টির ভিতরে এগুলো করছে। ছোটো সময় এগুলো কিন্তু আমরাও করতাম। এটা হলো ছোটো বাচ্চাদের পুষ্কুনি বাড়ির সামনে থাকলে এটা কমন বিষয়। আর ওই ওইটা ওইটা হলো স্কুল। তো স্কুল যেহেতু ছুটি হয়ে গেছে, নিরিবিলি পাশে আশপাশে কেউ নাই, আমি একা একা এই জায়গায় দাঁড়াই আছি। আর এত ভালো লাগতেছে জায়গা দাঁড়াই থেকে আমার। আর যেহেতু পুষ্কুনি কাটার পর নতুন ঘাস দেওয়া লাগানো হয়েছে, দুব্বা লাগানো হয়েছে, কিছুক্ষণ পর পর একটু একটু বাতাস আসে আর ঘাসগুলো কি সুন্দর বাতাসে দুলতেছে। আমি ক্যামেরা ধরছি, বাতাস বন্ধ হয়ে গেছে, ঘাসগুলোও বন্ধ হয়ে গেছে। তো এখন বাড়ি চলে যাব, অনেকক্ষণ ধরে যেহেতু এই জায়গায় দাঁড়াই আছি এসে এখন বাড়ি চলে যাব। আমার পিছনে যে রাস্তাটা দেখা যাইতেছে ওই রাস্তা দিয়ে মূলত আমরা বাড়ি যাব। এই জায়গা থেকে কিন্তু আমাদের বাড়ি বেশি দূর না, অল্প একটু দূরে। ওই পিছনের রাস্তাটা দিয়েই যাব। রাস্তা থেকে অল্প একটু হেঁটে গেলে আমাদের বাড়ি। কিন্তু এই জায়গায় এত বাতাস, আমাদের বাড়ির ভিতরে একটুও বাতাস ঢুকে না। বাড়ি থেকে সামান্য একটু হেঁটে এই জায়গায় আসলেই মনে করেন বাতাসের আর শেষ নাই। বাড়ির ভিতরে ঢুকলে এত গরম, কিন্তু এই জায়গাটা অনেক বাতাস। এরকম একটা জায়গায় কারো বাড়ি থাকলে শীতের দিনেও কষ্ট নাই, গরমের দিনেও কষ্ট নাই। শীতের দিনে সকাল হইলে রোদ আসবে দৌড়ে, আর গরমের দিনে সবসময় তো বাতাস আছেই। তো এই তো আমি বাড়ি চলে যাইতেছি, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তাই আমি বাড়িতে চলে আসছি আমাদের গেটের সামনেই। আর অনেকক্ষণ ধরে যেহেতু আমি দাঁড়াই আছি, আমার অনেক কোমর ব্যথা করতেছে, আর এমনিও আমার কোমরের সমস্যা। আর অনেকক্ষণ আমি দাঁড়াইও থাকতে পারি না, আবার অনেকক্ষণ আমি বসেও থাকতে পারি না আমার কোমরের সমস্যার জন্য। তা বাড়িতে এসে আমি বসে পড়ছি। তা আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।